निकालो कीले।
হ্যালো সিনেমা প্রেমীরা, দুই হাজার পঁচিশে আগস্ট মাসে বলিউডে শুরু হচ্ছে সবচেয়ে বড় বক্স অফিস ক্লাশ। একদিকে hrithik Roshan, junior NTR আর kiara advani-র spy action thriller war two, অন্যদিকে Rajinikanth, Nagarjuna, Aamir Khan-এর action power drama Coolie the powerhouse. কে জিতবে এই টানটানদের যুদ্ধে? চলুন বিশ্লেষণ করি। প্রথমে আসি গল্পে। এখানে থাকবে আন্তর্জাতিক spy universe, mission, action sequence এবং রোমাঞ্চকর প্লট টুইস্ট। এটি ওয়ার দুই হাজার উনিশের সিকুয়েল, আর এতে যুক্ত হচ্ছে জুনিয়র এনটিআর, যা সাউথের দর্শকদের জন্য বাড়তি উত্তেজনা। Coolie the powerhouse দক্ষিণে ক্লাসিক কুলি টাইটেলের নতুন ভার্সন, কিন্তু এবার গল্পে যুক্ত হচ্ছে আন্ডারওয়ার্ল্ড, রাজনৈতিক ষড়যন্ত্র এবং পাওয়ার প্যাক অ্যাকশন। Rajinikanth ও আমির খান একসাথে মানেই তো বিশাল ধামাকা। শোনা যাচ্ছে war two এর বাজেট তিনশো পঞ্চাশ কোটি টাকার উপরে, যেখানে হাইটেক অ্যাকশন ও আন্তর্জাতিক লোকেশন থাকবে। অন্যদিকে কুলি এর বাজেট তিনশো কোটির আশেপাশে, কিন্তু এখানে ভিজুয়াল গ্র্যান্ডনেস, মাস অ্যাকশন ও ডায়লগ ড্রিভেন ড্রামা সব একই সাথে মিলবে। দুটি সিনেমায় রিলিজ হবে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে উইকেন্ডে, যা ভারতের অন্যতম বড় সিনেমা সিজন। এটা মানে প্রথম চার দিনেই বক্স অফিসে হবে রেকর্ড ব্রেকিং লড়াই। তাহলে বন্ধুরা, আপনার মতে war 2 নাকি coolie the powerhouse, কোন সিনেমা বক্স অফিসে রাজত্ব করবে? কমেন্ট লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সিনেমাপ্রেমী বন্ধুদের সাথে।